নবী দিবসে মুরারইতে তৃণমূলের দুটি শিবির, দলীয় বিভাজনের প্রশ্ন উত্থাপন। আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার নবী দিবস উপলক্ষে সারা দেশের মতো মুরারই এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাগুলো মুরারই নতুন বাজারে মিলিত হয় এবং মুরারই এলাকা পরিক্রমা করে। এই শোভাযাত্রায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য মুরারই থানা পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি ছিল। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন মুরারই বিধানসভা তৃণমূল বিধায়ক ডক্টর মোশাররফ হোসেন এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবর্গ। তবে এবারের নবী দিবসের শোভাযাত্রায় একটি বিশেষ ঘটনা সকলের নজর কেড়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মঞ্চের পরিবর্তে দুটি পৃথক শিবির আয়োজন করা হয়েছে, যা দলের ভিতরে বিভাজনের প্রশ্ন তুলেছে। একটি শিবির আয়োজন করা হয় সর্বভারতীয় তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে, যেখানে শোভাযাত্রায় অংশ নেওয়া সাধারণ মানুষের জন্য মিষ্টি, মিহিদানা, কোল্ড ড্রিঙ্কস ও জলের বোতল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মর্তুজা খান, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান সহ অন্যান্য নেতারা।
কি কিসের জন্য ক্যাম্প করেছেন?
জাসানে ঈদে মিলাদুন নবীর জন্মদিনে।
আচ্ছা, এখানে দুটো ফ্লেক্সে দু রকম দেখা যাচ্ছে, একটা হচ্ছে সর্বভারতীয় তৃণমূল আর একটা হচ্ছে অনুব্রত অনুগামী।
না,
এই প্রসঙ্গে আপনার বক্তব্য কি?
আমরা সবাই টিএমসির ব্যানারের লোক, যে যেভাবে করছে সবাই আমরা এক একই দলেরই লোক, এতে কোনো দ্বিধা নয়। মানুষ যেটা ভাবছে সেটা নয়। আমাদের টিএমসির কাজ মানুষের সেবা দেওয়া, যে যেভাবেই সেবা দিচ্ছে আমরা সব টিএমসির ব্যানারেই দিচ্ছি।
অন্যদিকে অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে আরেকটি শিবির আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীদের মধ্যে খেজুর জুস এবং পানীয় জল বিতরণ করা হয়। বীরভূম জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার ভগত সহ অনুব্রত মণ্ডলের অন্যান্য সমর্থকরা সেখানে উপস্থিত ছিলেন।
হযরত আলীর জন্মদিনে আমরা মানে সংগঠনের সঙ্গে আলোচনা করে ধর্মের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন অনুযায়ী আমরা জুলুস ছিল তাদেরকে আমরা শরবত, তাদেরকে সেবার জন্য আমরা শরবত, খেজুর, চা, জল এসব বিতরণ করছি। আমরা সর্বদলীয় মানে সর্বজাতি নির্বিশেষে আমরা এই ক্যাম্প তৈরি করেছি, বরাবর তৈরি করে আছি এবং এবারও তৈরি করেছি। এবার আমাদের লোকের সংখ্যা ভালো, যা যেহেতু দিনটা খুব ভালো, সেই কারণে আমাদের মনস্কামনা পূরণ হবে এবং আগের দিনে যাতে সবাই আমরা এক হয়ে থাকতে পারি তার জন্য আমরা এই দিবসটাকে পালন করি।
আপনা আপনাদের দুটো ক্যাম্প হয়েছে, একশো মিটারের মধ্যে আপনাদের দুটো ক্যাম্প। একটাতে লেখা আছে অনুব্রত মণ্ডল মহাশয়ের শুভাকাঙ্ক্ষী, আরেকটাতে লেখা আছে সর্বভারতীয় তৃণমূল। তো এই দুটো ক্যাম্প কেন হলো?
আমরা আমরা কোনো পার্টি কালারে করছি না, আমরা কোনো পার্টি কালার নয়, ধর্মের ব্যাপারে কোনো পার্টি নয়। আমরা সবাই মিলে অনুব্রত শুভাকাঙ্ক্ষীরাই আমরা সবাই মিলে এটা করছি, এটা কোনো পার্টি কালারে হচ্ছে না।
এই আপনাদের ব্যানারে লেখা আছে অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী, একদিকে তৃণমূল, একদিকে পার্টি তৃণমূল, দল তো একই, তো আলাদা আলাদা ব্যানার।
শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, মানে একটা তো গ্রুপ করতে হবে। দল একই, ওরা পার্টি কালারে করছে, আমরা সবাই এক হয়ে করছি। আমরা যে সংগঠনটা করছি সেটা ভিন্ন নয়, ওটাও আমাদের ক্যাম্প, এটাও আমাদের ক্যাম্প, দুটোই আমাদের ক্যাম্প।
মানব সেবাই করছি আমি।
আমরা মানব সেবা করছি, এখানে কোনো দল নির্বিশেষেই করছি, জাতি দল নির্বিশেষে করছি আমরা।
দলীয় বিভাজন নিয়ে প্রশ্ন। নবী দিবসের মতো একটি বড় ধর্মীয় উৎসবের সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি পৃথক শিবির আয়োজন করা রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। সাধারণত এক মঞ্চ থেকে আয়োজন করা হলেও এবারে দুটি শিবির তৃণমূলের ভেতরে বিভাজনের স্পষ্ট ইঙ্গিত বলে মনে করছেন অনেকেই। কেন এক মঞ্চ না করে দুটি আলাদা মঞ্চ করা হলো তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। শোভাযাত্রা চলাকালীন মুরারই বিধানসভা তৃণমূল বিধায়ক ডক্টর মোশাররফ হোসেন দুটি শিবিরই ঘুরে দেখেন।
দাদা, আপনিও জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ, আর একজন আছেন জেলা পরিষদ সদস্য প্রদীপ কুমার ভগত, এবং এখানে দেখছি মুরারই নতুন বাজারে একশো মিটারের মধ্যে দুটো শিবির করা হয়েছে আজকে এই নবী দিবসের উপলক্ষে। কি বলবেন এই বিষয়ে, দুটো কেন?
দুটো করার কথা নয়, অ্যাকচুয়াল অনেক লোকের ভিড়াভিড় হবে, অনেক প্রচুর লোক আসবে, এত জনগণ জনসমাগম হচ্ছে, ওই জন্য দুখানা করা আছে যেন লোকগুলো ঠিকভাবে পায়, এই জন্যই করা, অন্য কোনো উদ্দেশ্য নয়।
এক এক একদিকে লেখা আছে যে অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ, অনুব্রত শুভাকাঙ্ক্ষী মানে সে তৃণমূলের শুভাকাঙ্ক্ষী, আর ভারতীয় ভারতীয় তৃণমূল শুভাকাঙ্ক্ষী মানে তৃণমূলের সমর্থক। আমরা সবাই তৃণমূল, তৃণমূলের একটা শিবির, আমরা দুটোই একসঙ্গে কাজ করছি, সব জনসাধারণকে একসঙ্গে করার জন্যই আমরা এখানে এইরকমভাবে প্রোগ্রাম করা হয়েছে। এবং এখানে জনজোয়ার, যে এত জনজোয়ারটাকে সামাল দেওয়ার জন্য দুই দিকে দুটো প্রোগ্রাম করা হয়েছে, যাতে লোকেদের ভিড় বাড়ার মধ্যে একটু সুবিধাটা হয়।
তৃণমূলের এই দুটি শিবির আয়োজনের ঘটনা দলীয় সমন্বয়ের ওপর কতটা প্রভাব ফেলবে এবং এর ভবিষ্যৎ রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে তা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। এদিনের শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন হলেও তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এই ধরনের বিভাজন প্রকাশ্যে আসায় অনেকেই দলীয় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তবে নেতৃত্বের পক্ষ থেকে এখনো কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। মুরারই থেকে রাইহান রেজার রিপোর্ট, Janakantha Tv news.